রাজনৈতিক দল হিসেবে এবার ২৫ বছর পূর্ণ করল তৃণমূল কংগ্রেস। রবিবার সন্ধ্যা নাগাদ মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির তরফে মানিকচকের এনায়েতপুর ফুটবল ময়দানে জাঁকজমকভাবে ২৫তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়।
রাজনৈতিক দল হিসেবে এবার ২৫ বছর পূর্ণ করল তৃণমূল কংগ্রেস। রবিবার সন্ধে নাগাদ মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির তরফে মানিকচকের এনায়েতপুর ফুটবল ময়দানে জাঁকজমকভাবে ২৬তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এদিন উপস্থিত ছিলেন মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র, মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি কবিতা মণ্ডল, মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মফাজুর রহমান সহ বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা। এদিন প্রথমে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কেক কেটে দিনটি সাড়ম্বরে পালন করা হয়। মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, BMTV news network.
Bande Mataram! Trinamool Congress!
২৫তম জন্মদিন এবং ২৬তমতে আমরা পড়লাম। ১৯৯৮ সালে বহু সংগ্রামের মাধ্যম দিয়ে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় এবং মানবিক মুখ্যমন্ত্রী, এই দলটি গঠন করেছিলেন। আজকে এই দলটি আমাদের পশ্চিমবাংলার জগদ্দল পাথরকে ছুঁড়ে ফেলতে পেরেছে। ফলে আজকের এই দলের যে সমস্ত উন্নয়ন সারা রাজ্যে হয়েছে, আমাদের দেশে কোনো রাজ্যে এত ভালো উন্নয়ন কখনো হয়নি। ফলে আজকে সাধারণত দরিদ্র খেটে খাওয়া মানুষের জন্য এই দলটি যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছেন আমাদের সরকার, সেখানে দাঁড়িয়ে আমরা সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই জন্মদিনটি আমরা পালন করলাম কেক কাটার মাধ্যম দিয়ে। তারপরে আমাদের এখানে আমাদের গম্ভীরা গানের মধ্যে দিয়ে আমাদের সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের যে সমস্ত উন্নয়নমূলক কাজ, সে সমস্ত কাজগুলো তুলে ধরা হবে এবং রিয়েলি যেগুলো ফ্যাক্ট সেগুলো তারা তুলে ধরবেন। তাছাড়া আমাদের এখানে বাউল শিল্পী স্বপ্না চ্যাটার্জি এখানে এসেছেন, তিনিও তার গানের মাধ্যম দিয়ে মামাটি মানুষের উন্নয়নের কথা বলবেন। ফলে আজকের দিনটি আমাদের কাছে আনন্দের দিন, আমরা সাফল্য লাভ করেছি এই আজকের দিনে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, মালদা। মোবাইল 09733027832, অথবা 09332056956।
Malda Apollo nursing home private special পরিষেবা সহ নতুন রূপে আধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রোস্টেট গ্ল্যান্ড, অ্যাপেন্ডিক্স, জরায়ুতে টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, caesar, piles, fissure, fistula, hydrocele ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। মালদা অ্যাপোলো নার্সিং হোমে আইসিইউ এর ব্যবস্থা রয়েছে। এছাড়াও এমার্জেন্সি রুগী ভর্তি নেওয়া হয়। রুগীর আরও বিশেষ সুবিধার জন্য রক্ত পরীক্ষা, মলমূত্র পরীক্ষা, ইসিজি, এক্স রে ও আল্ট্রাসোনোগ্রাফি করা হয়। আমাদের ঠিকানায় ফোন করে 20% ছাড় পেয়ে যান। আমাদের ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা।